নির্বাচন ঘিরে আগামী কয়েক মাস বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। তাই জাতিসংঘের সমর্থন প্রত্যাশা করেছেন প্রধান উপদেষ্টা। নিউইয়র্কে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের সাথে বৈঠকে ডক্টর Muhammad Yunus বলেন, পতিত সরকার আর তার সহযোগীরা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। কিছু আন্তর্জাতিক মহলও তাদের সমর্থন করছে। জবাবে জাতিসংঘ মহাসচিব বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরে পূর্ণ সমর্থনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
জাতিসংঘ অধিবেশনে অংশ নিতে যুক্তরাষ্ট্র সফররত প্রধান উপদেষ্টার সাথে নিউইয়র্কে সাক্ষাৎ হয় জাতিসংঘ মহাসচিবের। এ সময় তারা বাংলাদেশের নির্বাচন, সংস্কার অগ্রগতি, রোহিঙ্গা সংকট, বৈশ্বিক বাণিজ্য সহ নানা বিষয়ে আলোচনা করেন। এ সময় প্রধান উপদেষ্টা জাতিসংঘ মহাসচিবকে বলেন, আগামী কয়েক মাস বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ। পতিত আওয়ামী লীগ সরকার ও তার সহযোগীরা ভুয়া তথ্য ছড়াচ্ছে। ডক্টর ইউনূস অভিযোগ করেন, বিগত সরকার এবং তার মিত্ররা ভোটের আগে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, অর্থায়ন করছে ভুয়া তথ্য ছড়ানোয়। তারা চায় না ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। এতে আন্তর্জাতিক কিছু শক্তি মদদ দিচ্ছে বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। জবাবে জাতিসংঘ মহাসচিব বাংলাদেশের গণতন্ত্র উত্তরণে তার পূর্ণ সমর্থনের কথা ব্যক্ত করেন। এছাড়া রোহিঙ্গা সংকট সমাধানের ব্যাপারে প্রতিশ্রুতির কথা জানান তিনি। এর আগে আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থার প্রতিনিধিরা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন। এ সময় অন্তর্বর্তী সরকার প্রধান আন্তর্জাতিক মানবাধিকার কর্মীদের ঘন ঘন বাংলাদেশ সফরের আহ্বান জানান।
Thank you so much for joining me on Zeteo.
এছাড়া সাংবাদিক মেহেদী হাসানকেও সাক্ষাৎকার দেন ডক্টর ইউনূস।
Thank you. Last spoke in twenty seventeen, you were a private citizen back then.
বলেন, দেশে যাতে fascism আর ফিরে না আসে সেজন্য সব পথ বন্ধ করতে চায় অন্তর্বর্তী সরকার।
As well as affecting some because people like to complain as you know, thing, those kind of things. But this is
আজ নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে অনুষ্ঠিত হবে রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন। Ashikin Prince, Channel twenty four, Dhaka.